নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব দারুণ স্বাদের টেস্টি masala poch। এই রেসিপিটি করার জন্য আমার কি কি লাগবে একবার দেখে নিই। লাগবে আমার ডিম, আর নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি, লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি, ধনে পাতা কুচি আর একটা ক্যাপসিকাম ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। চলুন এবার রান্নাটা শুরু করি। গ্যাসে চলে এসেছি, ফ্রাইং প্যান গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু গরম করে নিতে হবে ভালো করে। তেলটা গরম হয়ে গেছে, এখন ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা থেতো করে নিয়েছিলাম, আর দিয়ে দিচ্ছি তেজপাতা একটা আর সামান্য একটু গোটা জিরে। ভালো করে ফোড়নটা করে নিতে হবে। ফোড়নটা হয়ে গেছে, এখন দিয়ে দেবো এতে পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে ভালো লাগে খেতে। আর দিয়ে দিলাম রসুন কুচি। রসুন আর পেঁয়াজটা একটু ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আদা কুচি। আদা কুচি দিয়েও ভালো করে একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো আমি এতে লঙ্কা কুচি। ঝালটা যে যেরকম খান সেরকমভাবে দিলেই হবে। ভীষণ সহজে খুব তাড়াতাড়ি চটজলদি রেসিপিটা হয়ে যায়। দিয়ে দিলাম সামান্য একটু নুন, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য জিরের গুঁড়ো। এবার গুঁড়ো মশলার সাথে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, মশলা থেকে যাতে কাঁচা গন্ধ না বেরোয়। এখন দিয়ে দিলাম এক চামচের মতো টক দই। টক দই দিয়ে ভালো করে মশলার সাথে আবারও কষিয়ে নিচ্ছি। দেখুন মশলার থেকে তেল ছেড়ে এসছে। সামান্য একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু টক দই ব্যবহার করছি তাই একটু চিনি দিলে স্বাদের ব্যালেন্স হবে। চিনি দিয়ে ভালো করে মশলাকে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিয়ে ভালো করে আবারও পেঁয়াজের সাথে কষিয়ে নিচ্ছি। এটা কষানো হয়ে গেছে। এবার আমি এতে ডিমগুলোকে ফাটিয়ে দিয়ে দেব। ডিমের কুসুমটা যাতে ভেঙে না যায় সেদিকটা খেয়াল রাখতে হবে। যদিও আমার একটা ডিমের কুসুম ভেঙে গেছে, কিন্তু আপনারা যদি চেষ্টা করবেন ডিমের কুসুমটা যাতে না ভেঙে যায়। সমস্ত ডিম দেওয়া হয়ে গেছে। এবার আমি এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় রান্না করে নেব। দেখুন ডিমের কুসুমগুলো বেশ সলিড হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। এবার এগুলোকে আমি উল্টে দেব। একটু সাবধানে উল্টাতে হবে, ভেতরটা এখনও নরম আছে। ব্যাস উল্টানো হয়ে গেছে। সবগুলো ডিম আমি এইভাবে উল্টে দেব।
ডিম উল্টানো হয়ে গেছে। এবার আরও কিছু সময় ঢাকা দিয়ে রান্না করে নেব। রান্নাটা প্রায় আমার হয়ে এসছে। এখন আমি এতে দিয়ে দেব ধনে পাতা কুচি। দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় রেখে তারপরে গরম গরম রুটি, পরোটা বা ভাত যে কোনো কিছুর সাথে কিন্তু এটা খেতে অসাধারণ লাগবে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ততক্ষণের জন্য ধন্যবাদ।